পড়ুয়ারা যারা গিয়েছেন, তারা ফর্ম নিয়েছেন, তারা ভীষণ খুশি এবং তারা বলছে ওদের পড়াশোনার ক্ষেত্রে এই টাকাটা কাজে লাগবে।
দেখুন, যুব সাথী সাড়া পড়ে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে যেমন বড় শিল্প তৈরি করছেন, একদিকে যেমন প্রযুক্তি ভিত্তিক শিল্প হচ্ছে, মেধাভিত্তিক শিল্প হচ্ছে, মাঝারি শিল্প হচ্ছে, ক্ষুদ্র ও কুটির শিল্প হচ্ছে, পাশাপাশি যারা এখনো পুরোদস্তুর তার দোরগোড়ায় পৌঁছতে পারেননি তাদের বিভিন্ন খরচ সামাল দেওয়ার জন্য যুব সাথী তিনি শুরু করেছেন। আজ সারা পশ্চিমবঙ্গের যুব সমাজ কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের পাশে আছেন। আবার যাদের এই টাকাটা খুবই দরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্কিম তাতে সাড়া দিয়েছেন যুবরা, তাদের বহু খরচ সেগুলো যতটা সম্ভব মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়েছেন, ফলে তাদের সুবিধা হচ্ছে, এটা বিরাট সুবিধা হবে। তো সেই কারণেই তারা এটিতে খুব ইতিবাচক মনোভাব নিয়ে সাড়া দিয়েছেন।
পরে
যুবসাথীর লাইনে দেখা গেল তুমুল বিশৃঙ্খলা, উত্তর দিনাজপুরের চোপড়ার ঘটনা, পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন।
আরে এত বড় একটা রাজ্য, এত বড় একটা রাজ্য, এগুলো বিচ্ছিন্ন, মানুষের সেই জিনিসটার প্রতি আগ্রহ আছে, সেই জায়গায় কোথাও সাময়িক কয়েক মিনিটের কোনো বিচ্ছিন্ন কোথাও একটু লাইনের আগে পরে, ওগুলো কোনো ইস্যু হলো? ইস্যু হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যুব সমাজের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং যুব সমাজ তাতে সাড়া দিচ্ছে।
যুবসাথী নিয়ে কংগ্রেস এবং বিজেপি বলছে যে আমাদের রাজ্যের কি অবস্থা প্রথম দিনেই পরিষ্কার হয়ে গেল, চাকরি নেই, এত লম্বা লাইন, সরকার ঋণে জর্জরিত, সাধারণ মানুষ বেঁচে থাকার তাগিদে লাইন দাঁড়াতে বাধ্য হচ্ছে, বেকারদের ক্ষোভ সামলাতে গিয়ে টাকা দিয়ে ভোট কিনছে তৃণমূল।
সম্পূর্ণ ভিত্তিহীন বাজে কথা। সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। রাজ্যে ওখানে বেকারত্ব, দিল্লিতে বেকারত্ব, কর্মসংস্থানটা বৃদ্ধি নেই, বেকারত্বের হার বাড়ছে সারা দেশের গড়। পশ্চিমবঙ্গে উল্টো, পশ্চিমবঙ্গে কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে। এটা বিরোধীরা বিভ্রান্ত হয়ে গেছে। বিজেপি সরকার ক্ষমতায় এসে বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, 12 বছর হয়েছে 24 কোটি চাকরি হয়। আপনি আপনার পাড়ায় খুঁজে দেখুন না কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চাকরি হয়েছে কিনা। ফলে এখন ঠিক যে পজিশন আছে, সারা দেশে কর্মসংস্থান নিয়ে নেগেটিভ পরিস্থিতি গোটা দেশে, মানে কর্মসংস্থানটা নেগেটিভ আর বেকারত্বটা বাড়ছে। আর বাংলায় বেকারত্বের হারের থেকে কর্মসংস্থান সৃষ্টির আনুপাতিক হার দেশের বিপজ্জনক পরিস্থিতির থেকে বাংলা উল্টো পথে চলছে।
বড় শিল্প হচ্ছে, চাকরি হচ্ছে, মাঝারি শিল্প হচ্ছে, চাকরি হচ্ছে, স্বনির্ভর গোষ্ঠীর কাজ হচ্ছে। তারপরেও যারা যুব সম্প্রদায় তাদের একটা হাত খরচ দরকার, সেই জায়গায় দাঁড়িয়ে তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন, আশীর্বাদ পাচ্ছেন। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা দূরদর্শিতা। যুব সমাজ তারাও আগামী দিন চাকরি পাবেন, কিন্তু যতক্ষণ না পাচ্ছেন ততক্ষণ এই সাপোর্টটা। তো এটাতেই এই কংগ্রেস সিপিএম তারা ভয় পেয়ে যাচ্ছে। সিপিএম এর সময় বেকারত্বের হার কি ছিল জিজ্ঞাসা করুন না একবার, জনসংখ্যা আর বেকারত্ব সিপিএম কে জিজ্ঞাসা করুন, বিজেপিকে জিজ্ঞাসা করুন। সারা দেশে কর্মসংস্থান উল্টো দিকে আর বেকারত্বের হার বাড়ছে, কি করে হচ্ছে?
বিপ্লব দেব বলছে কলকাতা একটা কর্মসংস্থানের পীঠস্থান ছিল, কিন্তু আজকে যে চিত্র পুরোপুরি সামনে হয়ে গেল।
দেখুন, বিপ্লব দেব জেনে রেখে দিন, কলকাতা পীঠস্থান ছিল, সমস্ত রকম শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান, শিল্প আজও আছে, ভবিষ্যতেও থাকবে। আর বিপ্লব দেব তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন, এমন একজন মুখ্যমন্ত্রী তাকে তার দল পুরো টার্মটা কমপ্লিট করতে দেয়নি। তিনি এত খারাপ মুখ্যমন্ত্রী, তাকে মাঝপথে সরিয়ে দিয়েছিল। তিনি এখানে এসছেন জ্ঞান দিতে। ত্রিপুরায় বিজেপি সরকার, বিজেপি দল মনে করেছে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী হওয়ার অনুপযুক্ত, মাঝপথে বিপ্লব দেবকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই বিপ্লব দেব বাংলায় এসে জ্ঞান দেবে, যেখানে তিনটে টার্মের সরকার বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চলছে।
যুবসাথী নিয়ে দিলীপ ঘোষ বলছেন যে বাংলার যুবকদের বসে খাওয়ার ব্যবস্থা অভ্যেস করে দিচ্ছে তৃণমূল সরকার।
দুদিন দিলীপ বাবুকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো স্কিমে দুম করে সমালোচনা করতে যাবেন না। তার কারণ দুদিন বাদে দেখবেন আপনারই কোনো সরকার বিজেপির সেগুলোকে নকল করছে, তখন আপনি ফলস পজিশনে পড়বেন। আপনার ওটাই ভালো। মমতাদি দীঘায় জগন্নাথ দেবের মন্দির হবে, আপনি রিঙ্কু বৌদিকে নিয়ে যাবেন, প্রণাম করবেন, একদম ঠিক আছে। তার বেশি যদি রং কোর্টে খেলতে যান, সেম সাইড গোল হয়ে যাবে।
আমি জানি বলছি কুণালদা, বেঙ্গালুরুতে আরো একজন বাঙালি পরিযায়ী শ্রমিকের নির্যাতনের ঘটনা, অত্যাচারের ঘটনা।
এটা বারবার আসছে। এবার বেঙ্গালুরুর দিকেও যে বাংলা বলার জন্য পরিযায়ী শ্রমিক তাদেরকে নির্যাতন করা হচ্ছে, একাধিক তো মৃত্যুর খবর এসছে, ভয়ঙ্করভাবে মারা হয়েছে। তো এই যে নির্যাতন, এটা বারবার, তো বিজেপিকে তো এর জবাব দিতে হবে। তারা বাংলার টাকা আটকাচ্ছিল, বাংলার প্রতি বৈষম্য, বাংলার প্রতি বঞ্চনা, বাংলার প্রতি প্রতিহিংসা, এরপর বাংলা ভাষাকে আক্রমণ, তারপর বাংলা ভাষা বললে বাংলাদেশি বলা, বাংলা ভাষা বললে অন্য রাজ্যে গিয়ে পিটিয়ে মারা, হ্যারাস করা, বাঙালি মনীষীদের অপমান ধারাবাহিক চালিয়ে যাচ্ছে। যেভাবে বাংলা বললে সুখেন মাহাতো কুর্মী, মাহাতো সম্প্রদায় থেকে এসেছেন, তাকে যেভাবে মারা হলো, আবার বেঙ্গালুরুতে নির্যাতন। তো বিজেপিকে এগুলোর তো জবাব দিতে হবে। বাংলার 22 লক্ষ কর্মী বাইরে রয়েছে অন্যান্য রাজ্যে, সেটা তৃণমূলের সময় হয়নি, এটা যুগ যুগ ধরে চলে আসছে। আর এখন বাংলায় 1.5 কোটি অন্য রাজ্যের লোক রয়েছেন, কই এখানে তো আমরা কোনো ট্রাবল তৈরি করছি না, করবো না। তাহলে বাংলা বললে কেন অন্য রাজ্যে হ্যারাস করা হবে? এই হ্যারাসটা করছে বিজেপি, বঙ্গ বিরোধিতা করছে বিজেপি, উস্কানি দিচ্ছে বিজেপি, প্ররোচনা দিচ্ছে বিজেপি। এই বিজেপি বাংলার শত্রু, বঙ্গ ভাষীর শত্রু, বঙ্গবাসীর শত্রু। যারা বাংলায় থাকে তাদের শত্রু, যারা বাংলায় কথা বলে তাদের শত্রু। ফলে এদের কড়া ভাষায়, গণতান্ত্রিক ভাষায় জবাব দিতে হবে।
তৃণমূল নেতা দেখলেই ল্যাম্পপোস্টে বেঁধে মারার নিদান দিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ।
কুনালদা, হুমায়ুনের সঙ্গে মিমের যে বৈঠক, কি
দেখুন, এইসব কথার জন্যই তো গন্ডগোলগুলো হয়। এই একটা প্ররোচনামূলক কথা, তৃণমূল দেখলে বেঁধে মারুন। এবার যদি তৃণমূলের কেউ কোনোভাবে রিয়াক্ট করে দেন, তখন সেটা নিয়ে একটা তুলকালাম শুরু হবে, তৃণমূল কেন এইসব কথা বলছে। তৃণমূলের কেউ খারাপ কথা বললে তৃণমূলের নেতৃত্ব সঙ্গে সঙ্গে বলে দেন যে এই ধরনের কথা বলা যায় না, আমরা অনুমোদন করি না। বিজেপি থেকে কিন্তু কোনো রকম সেন্সার পাবেন না এদেরকে। কেউ বলবে এতে বেঁধে মারা উচিত, কেউ বলবে অমুকে বাঁধা উচিত, অস্ত্র নিয়ে মারা উচিত। আমরা পরিষ্কার বলি, মানুষের উপর ভরসা রাখি, ভোট, মানুষের সমর্থন, আমাদের ওইসব ওই ধরনের পদ্ধতি লাগে না। মানুষের ভোটেই আমরা বিজেপিকে যা যা জবাব দেয়া দিয়ে দেবো।
কুণালদা বলছি যে হুমায়ুনের সঙ্গে মিমের বৈঠক, সঙ্গে ডেমোক্রেটিক পার্টি থাকছে, কি
এবার বিজেপি তো শক্তি প্রদর্শন করছে।
কে কে
চোখে দেখছে হুমায়ুনের সঙ্গে মিমের বৈঠক?
দেখুন, ওনারা বিভিন্ন সময় বিভিন্ন, আমি কোনো চোখেই দেখতে পাচ্ছি না। কারণ হুমায়ুন কবির 2019 সালে বিজেপির প্রার্থী ছিলেন, নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলতেন, এক ধাক্কা অর দো বাবরি মসজিদ তোড় দো, যে বিজেপি বলেছিল উনি সেই বিজেপির ক্যান্ডিডেট ছিলেন। তো ফলে এবার বিজেপি যে বি টিম সি টিমগুলোকে নামায় একটু ভোটারদের বিভ্রান্ত করতে, ভোট কাটাতে, উনি হয়তো সেই রোলটাতে যাচ্ছেন। এখন ওনার সোমবার এক কথা, মঙ্গলবার এক কথা, একবার বললেন বিজেপি সাপোর্ট নিয়ে আমি সরকার গড়ব, একবার মনে হয় অ্যাসিড ট্যাসিড হয়েছিল বলে বসলেন আমি মুখ্যমন্ত্রী হব, অম্বল অ্যাসিড হতেই পারে লোকের। তারপরে উনি একবার বলে বসলেন মানে সেলিম দা, মামা সেলিমের সঙ্গে ওনার একটা ইয়ে আচ্ছা, তারপরে এখন আবার মিম। তো এগুলো তো হচ্ছে বিজেপি, এগুলো সব এই পুতুলগুলো সুতোগুলো সব বিজেপির হাতে আছে।
বিজেপি একদিকে নিজেরা উগ্র হিন্দু, উগ্র হিন্দু, উগ্র হিন্দু, আর কিছু লোককে নামায় উগ্র মুসলিম, উগ্র মুসলিম কথাবার্তা বলতে, যাতে কিছু মানুষকে বিভ্রান্ত করে ভোটটা অন্যদিকে ফেলানো যায়। কিন্তু সবাই জানেন বিজেপিকে হারাতে গেলে ভোট দিতে হবে তৃণমূলকে, আর তার বদলে কোনো বি টিম সি টিমকে ভোট দিলে ঘুরিয়ে সেটা বিজেপির লাভ।
শিবরাত্রি নিয়ে যে মুখ্যমন্ত্রীর যে শুভেচ্ছা, যে পোস্ট, তার পরিপ্রেক্ষিতে শঙ্কর ঘোষ বলছেন এভাবে ধর্মীয় ভাবাবেগ জাগাতে পারবেন না। অন্যদিকে অধীর চৌধুরী বলছেন
এটা আশ্চর্য বোকার মতো কথা। মমতা বন্দ্যোপাধ্যায় শিবরাত্রির শুভেচ্ছা জানাতে পারবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিন্দু ব্রাহ্মণ ঘরের কন্যা, কিন্তু তিনি অন্য সব ধর্মকে সম্মান করেন। তিনি অন্য ধর্মের যেদিন যা থাকে তিনি একইভাবে তাদের আচারে বা ধর্মীয় কারণে শুভেচ্ছা দেন, প্রার্থনা করেন। মুসলিম ধর্মের ক্ষেত্রে করেন, বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে করেন, খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে করেন, সকলের ক্ষেত্রেই করেন। তো শিবের ক্ষেত্রে করেছেন, তো সেটা নিয়ে আবার মানে বিরোধীদের সেটা কি করে গায়ে লাগতে শুরু করেছে কেন, মানে কেন? এবং এটা তো নতুন নয়। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘরটায় থাকেন যুগ যুগ ধরে, সেই ঘরটার মাথার কাছে একটি শিব মন্দির আছে। ভোর থেকে লোকে ওই ঘন্টা বাজিয়ে দিয়ে চলে যায়। মুখ্যমন্ত্রী ভোর থেকে এই শিবের সঙ্গে, মুখ্যমন্ত্রীর মাথার দিকে দেয়ালটাই হচ্ছে শিব মন্দির। সেই মহিলা শিবরাত্রিতে যদি একটা শুভেচ্ছা জানিয়ে থাকেন, সেটা বিরোধীদের রাজনীতি করার একটা বিষয় হলো। এত মানুষ শিবরাত্রি পালন করছেন, মুখ্যমন্ত্রী তাতে তার শুভেচ্ছা জানিয়েছেন বা প্রার্থনা করেছেন।
এখনো পর্যন্ত 64 লক্ষ নাম বাদ গেছে।
মার্চে ব্রিগেড বিজেপির প্রধানমন্ত্রী আসবে, মার্চে ব্রিগেড প্রধানমন্ত্রী আসবে।
এখনো পর্যন্ত
প্রধানমন্ত্রী আসবেন, মার্চে ব্রিগেড তো বিজেপি করবে। শুভেন্দু আর সুকান্তরা বলবে ব্রিগেড চলো, দিলীপ ঘোষ বলবেন ব্রিগেড থেকে ফেরো। এই তো ওদের ব্রিগেড। চারটে লোক হবে না, এপাশ ওপাশ ওই রাজ্য সেই রাজ্য থেকে বাস ভাড়া করে এনে ব্রিগেড। আর প্রধানমন্ত্রী তো আগেও এসেছেন, প্রধানমন্ত্রী অমিত শাহ এরা তো ডেলি প্যাসেঞ্জারই করেছেন। আসবেন, বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে। যত বেশি করে এই নরেন্দ্র মোদী আর অমিত শাহরা বাংলায় এসে তৃণমূল বা বাংলার বিরুদ্ধে কুৎসা করবেন, হুমকি দেবেন, তত বাংলার মানুষ একজোট হয়ে no vote to BJP, vote for Trinamool Congress. বাংলার আকাশে বাতাসে সেটা দৃঢ় প্রত্যয় হিসেবে ছড়িয়ে পড়বে।
গতকাল শুনানি শেষ হয়েছে এসআইআর এ। কমিশন বলছে 64 লক্ষ মতো এখনো পর্যন্ত বাদ যাচ্ছে, কিন্তু বিজেপি আগে থেকে শুরু করেছিল কোটি নাম বাদ যাবে, রোহিঙ্গা ভোটার, ভুয়ো ভোটার। আসলে কি হলো এসব করে?
না না
আমি এখানে একটু একটা প্রশ্নটা করে দিই, সেটা হচ্ছে টার্গেট নিয়েছিল তারা 1.5 কোটি 2 কোটি, তো সেটা পূরণ করার জন্য ফর্ম 7-ও তারা ফিল আপ করেছে, তারপরেও কিন্তু 64 লাখে আটকে গেছে।
না, বিজেপি একটা মরিয়া চেষ্টা চালাচ্ছে নাম কাটাবার, কিন্তু এখনো পর্যন্ত সেটা 64 লাখে আছে, 58 লাখ ছিল। এবং তার মধ্যে খুব লক্ষণীয় এই যে বিজেপি নেতারা বলেছেন 1 কোটি 2 কোটি বাদ দেব, লাখ লাখ রোহিঙ্গা আছে, বাদ দেবো, একজন রোহিঙ্গাকে ভোটার লিস্টে চিহ্নিত করতে পারেনি নির্বাচন কমিশন, একজন রোহিঙ্গাকে পারেনি। একের পর এক মিথ্যা কথা বলেছে ওরা। ওরা যেভাবে মানুষকে ভয় দেখিয়েছে, হ্যারাস করেছে, মৃত্যুর মিছিল তৈরি করেছে, মানুষ তার জবাব দেবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের প্রকৃত সম্পদ যারা, বুথ স্তরের কর্মীরা, BLA টুরা, তার সঙ্গে একেবারে বুথ স্তরের যে আমাদের সংগঠন, তারা যেভাবে মানুষের কাছে গেছে, বাড়ি বাড়ি গেছে, যে মানুষকে বিজেপি বিপদে ফেলছে তার পাশে দাঁড়িয়েছে। ফলে বিজেপি যেটা অন্য রাজ্যে ভোটার লিস্টে কারচুপির যে চক্রান্তটা সফল হয়েছিল, এ রাজ্যে সেটা হোঁচট খাচ্ছে।
ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে কমিশন। দেখা যাচ্ছে গাইডলাইন মেনে 90%ই যোগ্য নন। যে সমস্ত অফিসাররা দিয়েছেন তাদের বিরুদ্ধে
কমিশনের নিত্য নতুন ফতোয়ার তার পেছনে হচ্ছে বিজেপির দলদাসপনা। কমিশন আবার কি কমিশন? ওটা তো বিজেপির একটা পার্টি অফিস। BLA 2টার নিয়ম হচ্ছে নিজের বুথ থেকে হতে হয়, বিজেপির সংগঠনই হতে পারে না। নির্বাচন কমিশনকে বললো, নির্বাচন কমিশন বলে দিল বাইরের লোককে BLA 2 করা যাবে। যেখানে যেখানে বিজেপির সমস্যা হচ্ছে, বিজেপি যেটা রাজনৈতিকভাবে করতে চাইছে, এই দলদাস নির্বাচন কমিশনকে দিয়ে সেটা করাচ্ছে। এগুলোর কোনো ভ্যালু নেই। যত চক্রান্ত করো, যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষ জিতবে বাংলা।
বিজেপি বলছে যে ভোটের দিনক্ষণ ঘোষণা হলেই মার্চের দ্বিতীয় সপ্তাহে তাদের লিস্ট একেবারে প্রস্তুত এবং তারা বার করবে। ইতিমধ্যেই তিনটে করে নাম একেবারে পাঠিয়ে দিয়েছে দিল্লিতে।
সেটা তো আলাদা দলের ব্যাপার, সম্পূর্ণ ওদের আলাদা দলের ব্যাপার। ওদের লিস্টে নানা রকম মজা থাকে, আমরা দেখেছি তো। ওদের লিস্টের মজা হচ্ছে সিটিং ক্যান্ডিডেট দিলীপ ঘোষ ঘ্যাঁচ ঘোঁচ পাঠিয়ে দিল দুর্গাপুরে, দলের আর একটা লোক, তারা আর একটা গ্রুপ এসে দিলীপ ঘোষকে হারিয়ে দিল। ফলে ওদের ক্যান্ডিডেট লিস্ট মানে মানে ওরা কিসে তৈরি, মানে গোষ্ঠীদ্বন্দ্বে তৈরি না কিসে তৈরি, তো সেগুলো তো সব মজার ব্যাপার আছে।
শেষ প্রশ্ন করবো।
বুথে হেরে গেলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, বিরোধী দল করলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, রেশনে চাল বন্ধ। শওকত মোল্লার পর ভাঙড়ের আর এক তৃণমূল নেতার এই বিধান, তিনি প্রাক্তন পঞ্চায়েত প্রধানও ছিলেন।
আপনারা এইগুলো নিয়ে বলছেন তৃণমূলের কে কোথায় বলেছে যে এইটা না পেলে ওটা বন্ধ। আর 2021 সালে বিধানসভার নির্বাচনে হেরে গিয়ে গোটা বাংলার যে 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিল নরেন্দ্র মোদী, গোটা বাংলার আবাসের টাকা বন্ধ করেছে, বাংলার বকেয়া 1,96,000 কোটি টাকা বকেয়া, তার বেলা তো কিছু হচ্ছে না।
এবার কোন নেতা তৃণমূলের এত বড় দল, এত বড় সংগঠন, কোথাও যদি বলেন যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এতগুলো স্কিম পাচ্ছেন, এত সুবিধা পাচ্ছেন, তাহলে তৃণমূলকে ভোট দেবেন না কেন? আপনি কেন অন্য দলকে ভোট দিয়েছেন? কোনো এলাকায় যদি বলেন, সেইটা দোসর হয়ে যাচ্ছে। আর 2021-এ হারার পর গোটা রাজ্যে টাকা বন্ধ করে দিয়ে যাচ্ছে, সেগুলো ব্রেকিং নিউজে আসে না। আর কোথায় কোন পাড়ায় কে কোনভাবে সেন্টেন্সটা কোথা দিয়ে গঠন শুরু করেছে, আমরা তো 100 বার বলছি, 100 বার বলবো, যে মানুষ গত নির্বাচনে বিজেপি বা সিপিএম কে ভোট দিয়েছেন তারা বা অন্য কোনো দলকে ভোট দিয়েছেন, দয়া করে একটু ভেবে দেখুন, আপনি বা আপনার পরিবার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন স্কিমে সুরক্ষিত থাকেন, আপনার শীত গ্রীষ্ম বর্ষা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভরসার মতো দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি ভোটটা সেই সরকারকেই দেবেন না কেন? এটা বলার এটা ভুলটা কোথায় আছে? আর যারা মুখে বলছে এটা ভিক্ষা, নেব না, ছেড়ে দিক, বিজেপি আর সিপিএম ওদের দলে সার্কুলার দিয়ে দিক, এই যে যুব সাথী নিয়ে ওদের এত গায়ের জ্বালা, তো বিজেপি আর সিপিএম ওদের যুব শাখাকে বলে দিক আমাদের কেউ যেন অ্যাপ্লাই না করে, মিটে গেল। এত জ্বালা লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিজেপি আর সিপিএম তারা তাদের সংগঠনকে বলে দিক আমাদের পরিবারের কোনো মহিলা লক্ষ্মীর ভান্ডার নেবে না, বলে দিক, কেউ তো বারণ করে, মানে আপনাদের তো কেউ পায়ে ধরছে না। মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে দিচ্ছেন, কিন্তু আপনারা 2021-এ হারার পর গোটা বাংলার টাকা বন্ধ করে রেখেছেন।
তারেক রহমানকে শুভেচ্ছা বার্তা, ফুল মিষ্টি, এটাই কি সৌজন্যতা? মমতা বন্দ্যোপাধ্যায়
এমনি আমি কোনো মন্তব্য করব না।
বলো তাহলে একটু অন্য প্রশ্ন করি। বলছি অঙ্কিতা প্রধানের ইন্ডিয়ান আইডলের যার মায়ের পাসপোর্ট হচ্ছিল না দুবাই যাওয়ার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে শেষ পর্যন্ত পাসপোর্ট হয়ে গেছে, কি বল?
তারেক রহমান
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছে এই ধরনের কোনো সমস্যা, কারোর চিকিৎসা বা কারোর এই ধরনের কোনো সমস্যা, এগুলো গেলে তিনি তার অফিস মারফত সমস্তভাবে পাশে দাঁড়াবার চেষ্টা করেন। এবং এটাও সেটা দেখা গেল যে এই সমস্যাটাই যিনি পড়েছিলেন তিনিও তো একজন পরিচিত নাম। আবার যারা হাসপাতাল মানে ওই সেবাশ্রয়ের শিবিরে যাচ্ছেন, তো সেখানেও কত মানুষ গেছেন, তারা সাধারণ মানুষ সাহায্য চেয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই সেবামূলক কাজগুলো একটা ধারাবাহিকতা রেখেছে।
বারাসাতের কোর কমিটিতে বালুদা আগে পার্থ চ্যাটার্জি, না না, এটা নিয়ে বিরোধীরা গেল গেল রব যে সব এই সব।
আমি বলতে পারবো না। আরে কোর কমিটি আমাদের বিরোধীরা কি করছে? বিরোধীদের কমিটিতে কে আছে কে নেই সেটা আগে ভাবুক। একটা কোর কমিটি হয়েছে তৃণমূলের, সেটা নিয়ে বিরোধীরা চিন্তিত। বিরোধী আছে ওখানে, BLA 2 হয়েছে,
শিলিগুড়ির ডাবগ্রামের ঘটনা, তৃণমূল দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ চরমে, এতই বিবাদ ওঠে চরমে যে পঞ্চায়েত সদস্য এক তৃণমূল কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার
তৃণমূলের সংগঠন এত বড় যে একটা গোষ্ঠী শুধু নয়, দুটো গোষ্ঠী আছে ওখানে। ওটা দলের বড়, তৃণমূলের গোষ্ঠী নেই তো সংগঠন নেই। এটা কোনো কথা হলো যে দু একটা জায়গায় এত বড় দল, এত বড় সংগঠন, হাতের পাঁচটা আঙুল সমান হয়, কোনো কোনো ইস্যুতে মত পার্থক্য হয়। ভোট এলে দেখবেন এরাই সবাই আবার জোড়া ফুল হচ্ছে, একটাই চিহ্ন মমতা ব্যানার্জি, একটাই মুখ, সবাই এক এক নেমেছে।
রাজু নস্কর অ্যারেস্ট হয়েছে, পুলিশ হেফাজতেও গেছে। বিরোধীরা বলে যে তৃণমূলের এইরকম অনেক নেতাদেরকে পুলিশ অ্যারেস্ট করতো না, কিন্তু রাজু নস্করের মতো নেতা বেলেঘাটার, তাকে তো পুলিশ অ্যারেস্ট করে দেখালো, তার বিরুদ্ধে অভিযোগ হওয়ার পরে।
হ্যাঁ, একটা অভিযোগ ছিল, একটা বাড়ি নিয়ে গন্ডগোল হয়েছে, সেখানে যারা যিনি অভিযোগ করেছেন তিনি এক কথা বলছেন, আবার রাজু আর এক কথা বলছে। কিন্তু অভিযোগ যখন এসছে তো পুলিশ সেখানে ওসি যিনি Beleghata Arijit Chattopadhyay, DC ESD Amit Verma, নগরপাল সুপ্রতিম সরকার, তারা সঠিকভাবে আইনের ব্যবস্থা নিয়েছেন। এবার তদন্তে দেখা যাবে কে ঠিক বলছে কে ভুল বলছে, কিন্তু একটা অনুভূত দৃশ্যের অবতারণা হয়েছে। রাজুর বিরুদ্ধে অভিযোগ ছিল, তা রাজুকে অ্যারেস্ট করেছে। কিন্তু তৃণমূল সেখানে তো রাজধর্ম পালন করেছে।
যেভাবে একাধিক নেতার নাম নিয়ে বলেছে সব জায়গায় টাকা পাঠাতাম, পুলিশকে টাকা দিতাম, আমাদের ক্যামেরাতেই বলেছে, মানে এ বলেছে, মানে যে অভিযোগকারী সে বলেছে।
আপনি শুনেছেন বলেছে? কে বলেছে? হ্যাঁ, তো দুটো তো এক হলো না। অভিযোগকারী কোন উদ্দেশ্যে বলেছেন, কি কারণে বলেছেন, সত্যি তা এই ধরনের কথা কেউ বলেছে কিনা সেগুলো তো দেখতে হবে। অভিযোগকারী যে পদ্ধতিতে কথাগুলো বলেছেন সাজিয়ে, তাতে মনে হচ্ছে খুব পোড় খাওয়া একদম ক্যালকুলেটিভ পলিটিক্যালি মোটিভেটেড ওয়েতে একটা বয়ান দিচ্ছেন। তো সুতরাং সেটা সম্পূর্ণ মানে এবার যাদের নাম উনি বলেছেন তারা যদি একটি করে উকিলের চিঠি দেয়, উনি বলবেন আমি বলিনি, ঠিক আছে? ফলে এসব গপ্প অন্য জায়গায়।
লাস্ট একটা, তৃণমূলের ভয়ে দেশের সেরা নিরাপত্তা চেয়ে পূর্ব মেদিনীপুরের এক ব্যবসায়ী কলকাতা হাইকোর্টে মামলা করেছেন। তিনি বলছেন যে এতটাই তিনি হুমকি ধমকির মধ্যে রয়েছেন, কেন্দ্রীয় নিরাপত্তা যদি না পান তাহলে 1 লক্ষ অস্ত্রধারী বেসরকারি নিরাপত্তা না তাকে দেওয়া হয়।
উনি বরং রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ চান, উনি বরং রাষ্ট্রসংঘ থেকে শান্তি সেনা পাঠাতে। ওনার যদি এত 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 ভয় দেখাবার একটা ওনার যদি একটা শখ থাকে, ওনাকে এত ভয় দেখাতে হবে, ওটা মানে সব থেকে ভালো হচ্ছে রাষ্ট্রসংঘের মহাসচিবকে উনি চিঠি লিখুন এবং রাষ্ট্রসংঘ থেকে শান্তি সেনা নিয়ে তাদের মাঝখানে উনি বসে থাকুন।
এটা একটু হিন্দিতে বলে।
1 লক্ষ।
রাষ্ট্রপতি আর
देखिए, अगर उसका इतना डर है और वो मोटिवेटेड वे से वो डर दिखाने का एक शो बन गया है, दिखाने का बात है, तो इससे अच्छा है वो यूनाइटेड नेशंस में लिखिए, वहां पर सेक्रेटरी जनरल के वहां पर जो शांति सेना है उसको बुलाइए और उसके बीच में वो पूरा एकदम फैशन डिजाइन का जो ब्रांड होता है वो पहन के वो शांति सेना के बीच उसको बैठ रहना चाहिए।
Thank you দাদা।